বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আজকে আমি আবার আরেকটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে, যেটা হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো যেটার জন্য আমি শুরুতেই মাছ লবণ আর হলুদ দিয়ে আগে থেকেই মেখে লিছি। আর এটা হচ্ছে রুই মাছের মাথা, আর দুটা লেজ আছে মাছের। আর তারপরে লিয়ে লিছি মুগের ডাল, ভালোভাবে লো হিটে হালকা ভেজে নিছি। আর এটি আছে লবণ, হলুদ, আদা রসুন, কাঁচামরিচ বাটা, তেজপাতা, গরম মশলা, ধনের গুঁড়া, গুঁড়া মরিচ, এই আর কি মশলাগুলা লিয়ে লিছি আমি ভালোভাবে। আর এটি তো ডাল তো আছেই, ভালোভাবে ভেজাই লিছি। আপনারা ডাল ভাজার সময় খেয়াল করবেন ডালটা যেন বেশি পুড়ে না যায়। তো এখন আমি শুরুতেই ভালো করে মাছটা ভেজে লিমু। এটা তো আমি আধা ঘন্টা আগে মেখে থুসলাম যাতে ভিতরে মশলা ঢুকে যায় ভালোভাবে। এই যে তাওয়া বসে দিছি আমার ভিআইপি তাওয়াটা। তো এই তাওয়ার মধ্যে এখন আমি মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে ভেজে লিমু। তে তুলে দিছি, এটি ভালো করে ভাজা হোক। আর হ, ভিডিওর মধ্যে আমি আপনাকে পেঁয়াজ দেখাবার ভুলে গেছিলাম। তো এই যে পেঁয়াজ কাটে লিছি আমি অনেকগুলা। তো পেঁয়াজটা এখন আমি ভেজে লিমু। একদিকে মাছ ভাজা দিছি, একদিকে পেঁয়াজটা ভেজে লি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে বাদামি কালার হয়ে আছে। এখন এর মধ্যে আমি পানি আর বাকি মশলাগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে লিমু। এটার মধ্যে আপনারা ইচ্ছা করলে টমেটো দিবার পারেন। তে আমার মশলাটা হয়ে গেছে, একবারে উপরে তেল ছেড়ে দিছে। মশলাটা আমি অনেকক্ষণ ধরেই কষে লিছি। এখন এই মশলা কষানির মধ্যে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা ভেজে লিছি আমি ভালো করেই। মাছগুলা দিয়ে হালকা লাড়াচাড়া দিয়ে লিবেন, তবে আবার বেশি লাড়াচাড়া দিয়েন না যেন মাছ ভেঙে যায়। আর অন্য চুলাতে আমি ডাল সিদ্ধ দিছিলাম, ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধর সময় বেশি কিছু প্রয়োজন হয় না, লবণ আর হলুদই দরকার, আর তেমন কিছু লাগে না। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামে লিব। এদিকে আমার মাছ কষানিও হয়ে গেছে। এখন এই মাছ কষানিটার মধ্যে আমি সিদ্ধ ডালটা দিয়ে ইচ্ছা মতো অনেকক্ষণ ধরে কষে লিমু। তরকারির মজা হচ্ছে কষানি। আপনারা এই ডালের তরকারি যত কষাবেন ততই ভালো লাগবে খেতে। তাই আমি ডালটা অনেকক্ষণ ধরে ঢেলে দিয়ে কষে লিছি। দেখেন ডালের থেকেও হালকা তেল টেল ছেড়ে দিছে। তে যাই হোক, আমি ভালো করেই কষে লিছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। এই দেখেন গরম পানি আমি আমার পরিমাণ মতো দিয়ে দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন।
এই দেখেন আমি লাড়াচাড়া দিয়ে ভালোভাবে আমি এতটুকু ঝোল থুমু। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। যাই যেটি থেকে আমার ভিডিওটা দেখিছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা আজকে আপনাদের কাছে কেঙ্কা লাগলো। নেক্সটে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হমু। তো আজকে এই পর্যন্তই। সগলি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।